সকলকে জয় যিশু। প্রত্যেককে প্রভু যিশুর মধুর নামে স্বাগত জানাই। আসুন আজকে আমরা একটি নতুন বাক্য শুনি, যার মূল বিষয় ঈশ্বর আজ তোমাকে বলছেন, যেটি নেওয়া হয়েছে যোহন লিখিত সুসমাচার তার 14 অধ্যায় 14 পদ। যদি আমার নামে আমার কাছে কিছু যাঞ্চা করো তবে আমি তাহা করিব। ঈশ্বর তার বাক্য ব্যস্ত করুন। আজ ঈশ্বর তোমাকে বলছেন, ভালো করে শুনুন, বলছেন তুমি যদি আমার নামে যা চাইবে আমি তোমাকে দেব। আপনি কি চাইবেন? আপনার জন্য সুন্দর একটি সুবর্ণ সুযোগ প্রভুর কাছ থেকে, ঈশ্বরের কাছ থেকে কিছু চেয়ে নেওয়ার। যারা ব্যথা যন্ত্রণায় কষ্টে ভুগছেন, প্রভু বলছেন আমি তোমার সব ব্যথার অবসান ঘটাবো। যারা হাঁটু ব্যথা, কোমর ব্যথায়, বাতের ব্যথায়, মনের ব্যথায়, সমস্যায় জর্জরিত, আপনি কি প্রভুর কাছে চাইবেন? আপনি কি প্রভুর কাছে নিজেকে সমর্পণ করবেন? যদি সমর্পণ করেন, প্রভু বলছেন আমি তোমার সব ব্যথার অবসান ঘটাবো, তোমার যত অশ্রু আমি মুছে দেব, তোমার আশার দরজা খুলে দেব, ঘটাবো তোমার জন্য যত অলৌকিক ঘটনা, যাতে তুমি বুঝতে পারো আমি তোমার ঈশ্বর সর্বদা তোমার সাথেই আছি। প্রভু যিশু বলছেন আমি তোমার সঙ্গে সব সময় আছি, আমি তোমাকে কোনো দিন ত্যাগ করব না। তাই আপনি কি প্রভুর কাছে চাইবেন? যদি চান, প্রভু আপনার জীবনে সমস্ত দুঃখ, কষ্ট, ব্যথা অবসান ঘটানোর জন্য প্রস্তুত। এইরকমই এক ব্যক্তি রাস্তার ধারে বসেছিলেন, তার বিজনেসের প্রচুর লস হয়ে গেছিল, তার ব্যবসার সেখান থেকে কোনো আশা ছিল না ঘুরে দাঁড়াবার। সে যখন ব্যবসা শুরু করেছিল, প্রচুর বন্ধুবান্ধব থেকে অর্থ নিয়ে শুরু করেছিল। আর সে যখন ভাবছিল আমার জীবনের সর্বস্ব কিছু শেষ হয়ে গেছে, তখন খ্রিস্টের প্রিয় বন্ধু শুনুন, তখন এক প্রচারক সেই রাস্তা দিয়ে যাচ্ছিলেন। দেখলেন একটি ব্যক্তি মাথায় হাত দিয়ে বসে আছেন, খুব চিন্তামগ্ন। তখন তার এক সন্তান, প্রভুর এক সন্তান তাকে বললেন, আপনি এখানে কি চিন্তা করছেন? বলছেন, আমার ব্যবসা, আমার যে ব্যবসা দাঁড় করিয়েছি সেই ব্যবসা আজ ডুবতে বসেছে, ব্যবসায় কোনো লাভ নেই, উল্টে প্রচুর লস হয়েছে, যেখান থেকে আমার মনে হয় আমি আর ঘুরে দাঁড়াতে পারবো না। সেই সন্তান তাকে বললেন, ঈশ্বর আজ তোমাকে বলছেন তুমি চাও আমি তোমাকে দেব। সে বলছেন, আমি প্রভুকে চাইলে প্রভুকে দেবেন?
তাহলে আমি প্রভুকে কথা দিচ্ছি, আমার এই ব্যবসা যদি দাঁড়িয়ে যায়, আমার ব্যবসার 50% প্রফিট আমি প্রভুকে দেব। সেদিন সে প্রভুর কাছে প্রার্থনা করলেন, নিজেকে সমর্পণ করলেন আর তার ব্যবসার জন্য আবার শুরু করলেন। আজকে পৃথিবীর যতগুলো দেশ আছে আজ এই পৃথিবীতে, তার 90% দেশে সেই মাজন কোম্পানির মাজন বিক্রি হয়, যার নাম কলগেট। আজকে এমন কোনো দেশ নেই যে দেশে এই কলগেট কোম্পানির মাজন বিক্রি হয় না। খুব কম দেশই রয়েছে যেখানে তাদের মাজন পৌঁছায়নি। আজকে দেখুন, সেই ব্যক্তি যখন প্রভু শরণাপন্ন হলেন, প্রভুর কাছে তার জীবনের সমস্ত দুঃখের কথা বললেন, তার জীবনে আশার দরজা খুলে গেল। আপনি কি হতাশাগ্রস্ত? আপনি কি ব্যথাগ্রস্ত? আপনি কি চিন্তিত? তাহলে প্রভুর কাছে নিজেকে সমর্পণ করুন। আরেকটি সন্তানের ঘটনা বলি, যে সন্তানটি হসপিটালে শুয়ে শুয়ে মৃত্যুর জন্য অপেক্ষা করছিলেন, যেখানে ডক্টর বলে দিয়েছেন আর তোমার বাঁচার আশা নেই। তার পরিবার সেখানে কান্না করছিল। তারা ভাবছিল আমার মা আর গৃহে কোনোদিন ফিরে আসবে না, হয়তো তার মৃত লাশ আসবে। কিন্তু খ্রিস্ট প্রিয় বন্ধু, সেই সন্তানের জীবনে আশ্চর্য অলৌকিক কাজ ঘটল। সেই সন্তান প্রভুর এক সন্তানের সংস্পর্শে এলেন, তাকে প্রার্থনা করে দিলেন, আর তার জীবনের মিরাক্কেল কার্য ঘটল। যেখানে তার গায়ে ব্লাড দিলে ব্লাড থাকছিল না, যে ব্লাড বেরিয়ে যাচ্ছিল সেই ব্লাড রিকভারি হলো। সেই সন্তান সম্পূর্ণ সুস্থ হয়ে গৃহে ফিরে এলেন। আরেকটি সন্তানের কথা বলি, যার সন্তান হয়েছিল জাস্ট 2 মাস বয়স। তার মা তার সন্তানকে নিয়ে এই হসপিটাল সেই হসপিটাল করতে করতে একটি বড় হসপিটালে পৌঁছালেন। সেখানে তাকে ডক্টর বলে দিয়েছেন 72 ঘন্টা অবজারভেশনে রাখতে হবে, আমরা কিছু বলতে পারবো না। তখন সেই সন্তান প্রচণ্ড মনোব্যথায়, কষ্টে, দুঃখে মর্মাহত বসেছিলেন। পাশে এক পেশেন্ট ছিলেন, জিজ্ঞাসা করলেন আপনার কি হয়েছে? আমার সন্তান আজকে মৃত্যুশয্যা শুয়ে আছে, তার এমন ঠান্ডা লেগেছে, এমনভাবে শ্বাসকষ্ট হচ্ছে, আর কিচ্ছু করার আশা নেই। তখন সেই বিশ্বাসী সন্তান যে হসপিটালে ভর্তি ছিল বললেন, আমি আপনার জন্য প্রার্থনা করে দিচ্ছি, আপনার সন্তান সুস্থ হয়ে যাবে। প্রভু তার যে মিরাক্কেল ঘটনা ঘটালেন, যেটা 72 ঘন্টা বলেছিল, সেই সন্তান দিয়ে প্রার্থনা করার 2 ঘন্টার মধ্যে বলছে আপনার সন্তান সম্পূর্ণ সুস্থ আছে, আপনার নিয়ে ঘরে যান। প্রভুর কাছে যারা আসে প্রভু তার জীবনে মিরাক্কেল ঘটনা ঘটান, অলৌকিক ঘটনা ঘটান। তাই ঈশ্বর আজ তোমাকে বলছেন, আমি তোমার সব ব্যথার অবসান ঘটাবো, তোমার যত চোখের জল আমি মুছে দেব, আশার দরজা আমি খুলে দেব, ঘটাবো তোমার জীবনে যত অলৌকিক কাজ, যাতে তুমি বুঝতে পারো আমি তোমার ঈশ্বর, তোমার সঙ্গে সব সময় আছি। প্রভু আপনার জীবনে মিরাক্কেল কার্য ঘটাতে চান। প্রভু যিশু আজ তোমাকে বলছেন, তুমি আমার কাছে এসো, তুমি অনেক ঘুরেছ, আজ আমার কাছে এসো। প্রভু যিশু বলছেন, তোমার পরিবারের ভার দাও আমার উপরে, তোমার সন্তানদের ভার দাও উপরে, তোমার আত্মীয়স্বজনের ভার দাও উপরে। আপনি কি হতাশাগ্রস্ত, চিন্তিত কেন রয়েছেন? আপনি মৃত্যুশয্যা হতে পারে পথিক। প্রভু বলছেন, আজকে তুমি আমার কাছে চাও, আমি তোমাকে দেব। তাই ঈশ্বর বাক্য সেটি আমাদের শোনালো, যদি আমার নামে আমার কাছে কিছু যাঞ্চা করো তবে আমি তাহা করিব। ঈশ্বর এখানে কিন্তু বলেননি এটা চাইবেন না, ওটা চাইবেন না। ঈশ্বরের বাক্য পরিষ্কার বলছে, তুমি চাও আমি তোমাকে দেব। কে চাইবে, ছোট শিশু না বড়, বৃদ্ধা না যুবক বলেননি। যে কেউ যদি একটি শিশু চায় সে পাবে, যদি একটি যুবক যুবতী কন্যা বা পুত্র চায় সে পাবে, যদি বৃদ্ধা চান, বয়স্ক চান পাবেন। এখানে কোনো বয়সের বাধা নেই। এখানে কিন্তু কোথাও উল্লেখ নেই এখানে হিন্দু, মুসলিম, খ্রিস্টান, জৈন, পার্সিক, এখানে কোনো রিলিজিয়ানের উল্লেখ করেনি। শুধু বলেছেন, যদি আমার নামে আমার কাছে কিছু যাচ্ছা করো তবে আমি তাহা করিব। খ্রিস্টতে প্রিয় বন্ধু, আপনি কি একবার চাইবেন না? চেয়ে দেখুন, পাবেন। যেভাবে সেই কলগেট কোম্পানির অনার চেয়েছিলেন, তার কোম্পানি আজকে পৃথিবীর 90% দেশে ব্যবসা করছে। সেই সন্তানটি যে হসপিটালে মৃত্যুশয্যায় শুয়েছিল, সে চেয়েছিলেন, সে নতুন জীবন পেয়েছেন। সেই সন্তানটির মা, যার 2 মাসের সন্তান হসপিটালে ভর্তি ছিল, সে যখন চেয়েছেন তার সন্তান সম্পূর্ণ সুস্থ হয়েছে। আপনি কি চাইবেন না? আপনি চাইলে কি চাইবেন আপনি জানেন। আপনি চেয়ে দেখুন, প্রভু আপনাকে দেওয়ার জন্য প্রস্তুত। তার জন্য ঈশ্বর আজকে আপনাকে বলছেন, ঈশ্বর আজ তোমাকে বলছেন তোমার কি প্রয়োজন। ঈশ্বর তার বাক্য দ্বারা আশীর্বাদ করুন। আমেন।